ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ সেমিস্টার থ্রি philosophy অর্থাৎ দর্শন বিষয় তোমাদের যে তৃতীয় অধ্যায়টি রয়েছে অধিবিদ্যার ভূমিকার এই অংশ থেকে দেখো পাশ্চাত্য অধিবিদ্যা বিশেষ করে রয়েছে দেহ মন আর হচ্ছে সমস্যা, ঠিক আছে। তো এই পার্ট থেকে প্রশ্ন যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলি আলোচনা করব। অবশ্যই এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বাছাই করা। তোমরা এই পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকটি প্রশ্ন অতি সহজে তোমরা উত্তরগুলো দেখে নাও এবং বুঝে নাও। তো তোমাদের যে 3rd chapter রয়েছে পাশ্চাত্য অধিবিদ্যার মধ্যে মন দেহের সমস্যা, যেটি হচ্ছে মিথস্ক্রিয়াবাদ এবং সমান্তরালতা। তো দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আলোচনা করছি তার প্রথম প্রশ্ন, মানুষের কয়টি সত্তা আছে? এই প্রশ্নটা দিয়ে আমি শুরু করেছি। প্রশ্ন হচ্ছে দুটি, মানুষের কিন্তু দুটি সত্তা রয়েছে, ঠিক আছে। মানুষের কোন কোন সত্তার পারস্পরিক সম্পর্ককে কেন্দ্র করে দার্শনিক সমস্যার উদ্ভব হয়? উত্তর করে দাও, দেহ ও মন। তাহলে প্রশ্ন হচ্ছে যে দেহ কি আর মন কি? প্রথমেই বলি দেহ এটা হচ্ছে জড়ধর্মী, আর যদি বলে মন তখন করবে এটি চেতনধর্মী, ঠিক আছে। দুটো বুঝে নিলে, দেহ আর মন কি? দেহ জড়ধর্মী আর মন হলো চেতনধর্মী। আচ্ছা, এবার তাহলে যদি এই দুটোকে কম্পেয়ার করা যায় যে দেহ আর মন এই দুটো পরস্পর কি, তখন করবে যে দেহ আর মন পরস্পর বিপরীত ধর্মী, ঠিক আছে। নেক্সট, মানুষের মাথায় আঘাত লাগলে কি লুপ্ত হয়? কি হারিয়ে যাবে? তার চেতনা কিন্তু হারিয়ে যাবে। মাদক দ্রব্য সেবন করলে মানুষের কি হয়? চিন্তা শক্তি হ্রাস পায়, ঠিক আছে। দেহ মন সম্পর্কিত দার্শনিক মতবাদ হলো, এখানে যে অপশানগুলো রয়েছে প্রত্যেকটাই হবে যে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, সমান্তরালতাবাদ এবং অভিন্নতাবাদ, এই তিনটেই হবে সঠিক। তো অপশান দেখো আমাদের ঘয়ে রয়েছে যে সবকটি ঠিক, তাহলে এটাই করে দেবো। চার, আচ্ছা নয়, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক হলেন রেনে দেকার্ত। তাহলে দেকার্তের এই যে দেহ ও মনের সম্পর্ক কেন্দ্রিক যে মতবাদ, পাশ্চাত্য দর্শনে এটি কী নামে পরিচিত? পাশ্চাত্য দর্শনে এটি দ্বৈতবাদ নামে পরিচিত। তো এর পরবর্তীতে রয়েছে যে the Passions of the Soul, এই গ্রন্থটি কার লেখা? উত্তর করো, দেকার্ত। দেকার্তের মতে জগতের সমস্ত দ্রব্য দুই ভাগে বিভক্ত, এটি হবে দেহ ও মন আর হচ্ছে জড় ও আত্মা, মানে ক খ উভয় হবে, ঠিক আছে। তো দেকার্তের মতে দেহ আর মন এই দুটো পরস্পরের ক্ষেত্রে নিরপেক্ষ দ্রব্য।
দেকার্ত কোন গ্রন্থে দেহ ও মনকে নিরপেক্ষ দ্রব্য বলে উল্লেখ করেছেন? সেটি হচ্ছে মেডিটেশন। মনে থাকে কি? মনে থাকে চিন্তা, অনুভূতি আর আবেগ, মানে সবকটাই ঠিক। ঠিক আছে, তাহলে এটা তো মনে থাকে যে চিন্তা, অনুভূতি, আবেগ। আচ্ছা, তাহলে জড়দ্রব্যে কি থাকে? জড়দ্রব্যের মধ্যে থাকবে হচ্ছে আকার, আয়তন, অবস্থান, এইগুলো থাকবে। তার মানে অপশানে সবকটাই ঠিক। দেকার্ত দ্রব্যের কয়টি লক্ষণ দিয়েছেন? দুটি। দেকার্তের মতে দ্রব্য হলো, দ্রব্য হচ্ছে স্বনির্ভর, এটি দেকার্তের মত। আর আরও একটা দিয়েছে যে দেকার্তের মতে দ্রব্য কী, সেটা হচ্ছে ঈশ্বর, দেহ এবং মন, মানে সবকটাই ঠিক। ঠিক আছে। আর দেকার্তের মতে দ্রব্য হলো গুণের কিন্তু আধার। তাহলে গুণ কি? গুণ হবে প্রত্যক্ষ গোচর। ঠিক আছে, যেটা দেখা যায় প্রত্যক্ষ গোচর। মনে রাখবে জড় পদার্থটি হয় বিনাশী, আর যদি বলে মন পদার্থটি হবে কি? মন হবে অবিভাজ্য, মন পদার্থটি অবিভাজ্য। দেহ হলো কি? দেহ কিন্তু আত্মা প্রকাশের মাধ্যম, দেহ হচ্ছে আত্মা প্রকাশের মাধ্যম। এই যে আত্মা, তার সঙ্গে দেহের সম্পর্ককে দেকার্ত কি বলে উল্লেখ করেছেন? স্পষ্ট এবং ও বিবিক্ত। ঠিক আছে, অপশান ক। দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদের অপর নাম হলো মিথস্ক্রিয়াবাদ। দেহ মন সম্পর্কিত কোনো দার্শনিক মতবাদটি কার্তেজীয় দ্বৈতবাদ নামে পরিচিত। সেটা করবে দেকার্তের দেহ মন সম্পর্কিত ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। নেক্সট, বিস্তৃত ও স্থানান্তরযোগ্য দ্রব্যটি হলো দেহ। আচ্ছা, আরেকটা তথ্য দিয়ে রাখি, এই যে প্রশ্নগুলো আলোচনা করছি এগুলোর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে। পিডিএফ পাবে হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, দেখো সেখানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে এর পিডিএফটি ফ্রিতে টেলিগ্রাম থেকে সংগ্রহ করে নিতে পারবে। পাশাপাশি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এর মধ্যে একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে, এই পাসওয়ার্ডটা তোমাদের পিডিএফটি ওপেন করার জন্য প্রয়োজন হবে। তো আবারও বলছি, সম্পূর্ণ ফ্রিতেই তোমরা পিডিএফটি সংগ্রহ করে নিতে পারবে। নেক্সট, দেকার্তের মতে আমরা যা জানি, তো তার মতে আমরা জানি যে বাহ্য জগতের ছাপ। দেকার্ত দেহ ও মনের সম্পর্ক বোঝানোর জন্য কোন উপমা ব্যবহার করেছেন? সেটা হচ্ছে জাহাজ ও জাহাজের পাইলটকে। দেহ ও মনের সম্পর্ক যে শিথিল নয় তা বোঝানোর জন্য দেকার্ত কোন উপমা ব্যবহার করেছেন? জাহাজ আর জাহাজের পাইলট। রিপিট, দেকার্তের মতে দেহ আর মনের যে ঐক্য, এটি কিন্তু সবসময় পিনিয়াল গ্রন্থিতেই ঘটে। অবশ্যই এটা দেকার্তের মতে।
তাহলে দেখো এই প্রশ্নটা দিয়েই করি যে পিনিয়াল গ্রন্থিকে উত্তেজিত করে কি? উত্তেজিত করে দৈহিক পরিবর্তন আর মানসিক চাঞ্চল্য। তাহলে এই দুটোই যদি ঠিক হয় তাহলে উত্তর হবে কি ক ও খ উভয়ই, কারণ দুটো উত্তর অপশানে তো আমাকে জায়গা থাকবে না অপশান করার, যে কোনো একটা করতে হবে, তাহলে অপশান গ। রাইল দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে কি বলে উল্লেখ করেছেন? প্রকারগত ভ্রান্তি। মন সম্পর্কে আমরা যে শব্দ ব্যবহার করি রাইল তাকে বলেছেন আচরণগত শব্দ। দেহ ও মনের ক্রিয়া প্রতিক্রিয়ার বিষয়টি একটি অবোধগম্য ও অচিন্তনীয় ধারণা, এটি বলেছেন পিয়ের গ্যাসেন্ডি আর রাজকুমারী এলিজাবেথ, অর্থাৎ অপশান গ। পদার্থবিজ্ঞানের নিয়ম অনুসারে জড়জগতের শক্তি হল স্থির। দেহ ও মন বিষয়ে কোনো মতবাদ অনুসারে দৈহিক ও মানসিক ক্রিয়া পরস্পরের সঙ্গে সমান্তরালভাবে সমান তালে পরিবর্তিত হয়, এটি সমান্তরালবাদ। স্পিনোজার সমান্তরাল সমান্তরালবাদের অপর নাম কি? দ্বিভঙ্গিবাদ। দেহমন সম্পর্কিত স্পিনোজার মতকে দ্বিভঙ্গি বলে উল্লেখ করেছেন কে? হর্সপার্স হসপার্স। আর দেকার্তের দেহ মন সম্পর্কিত ক্রিয়া প্রতিক্রিয়াবাদের ত্রুটি দূর করার জন্য স্পিনোজা কোন মতবাদ প্রতিষ্ঠা করেন? উত্তর সমান্তরালবাদ। স্পিনোজার দ্রব্যতত্ত্বের সার কথা হল দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি। দেহ ও মন হলো ঈশ্বরের দুটো দিক, এটি বলেছেন কে? স্পিনোজা। কার মতে দৈহিক গুণের প্রত্যেকটি বিকারের পাশাপাশি মানসিক গুণের একটি করে বিকার থাকে? স্পিনোজা। ঈশ্বরের মধ্যে চিরকাল দেহ ও মন গুণ দুটি সমান্তরালভাবে পাশাপাশি অবস্থান করে, একথা বলেছেন স্পিনোজা। দ্বিভঙ্গিবাদের অপর নাম কি? দ্বিপার্শ্ববাদ। আর স্পিনোজার মতে দেহ মনের সম্পর্ক হলো, এখানে কোনোটাই হবে না, অর্থাৎ অপশান ঘ। স্পিনোজা দেহ ও মনের সম্পর্কে ব্যাখ্যার জন্য কোন উপমার কথা উল্লেখ করেছেন? এটা করো বক্রকাচ। স্পিনোজা তার গ্রন্থে বলেছেন যে দেহের কাজ ও ভাবাবেগ এবং মনের কাজ ও ভাবাবেগের ক্রম প্রকৃতিগতভাবে সমান্তরাল, এটা করো ইথিক্স। কান মতবাদ অনুসারে মানসিক ও শারীরিক প্রতিক্রিয়াকে বা প্রক্রিয়াকে একটি সামগ্রিক সত্তার অন্তর্গত বলে মনে করা হয়, কোথায়? সমান্তরালবাদে। স্পিনোজার মূল বক্তব্য যে যেখানে দেহ সেখানেই মন বা চেতনা। তো এটা কি ধরনের মতবাদ? এটা হচ্ছে সর্বমনবাদ, মন্ময়বাদ, সর্বাত্মবাদ, অর্থাৎ সবকটি ঠিক, অপশান ঘ। লাইবনিজের মতে দেহ মন সম্পর্কিত মতবাদটি কোন তত্ত্বের উপর নির্ভরশীল? এটি দ্রব্যতত্ত্ব, মনাডতত্ত্ব এবং চেতনতত্ত্ব, অর্থাৎ সবকটাই ঠিক।
লাইবনিজের মতে বিশুদ্ধ চিৎ পরমাণু হলো ঈশ্বর। লাইবনিজের মতে সর্বনিম্ন চিদণু হলো জড়দ্রব্য। সৃষ্টিলগ্নে ঈশ্বর কর্তৃক প্রতিষ্ঠিত এক নিয়ম শৃঙ্খলা ব্যবস্থা হলো পূর্ব প্রতিষ্ঠিত সামঞ্জস্য নিয়ম। লাইবনিজের মতে দেহ মনের সম্পর্কের মূলে রয়েছে পূর্ব প্রতিষ্ঠিত সামঞ্জস্য নিয়ম। ঠিক আছে, এটা হবে উত্তর। তো এই হচ্ছে দেখো তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রটি আমি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রাখবে। এবং তার পাশাপাশি তোমরা টেলিগ্রাম থেকে সম্পূর্ণ ফ্রি পিডিএফটি সংগ্রহ করে নাও এবং দেখো সাবস্ক্রাইব অপশানের পাশে যে জয়েন বাটন রয়েছে তোমরা চাইলে সেখানে প্রত্যেকে কিন্তু জয়েন হয়ে যেতে পারো।